নীলফামারী ডোমারে বাংলাদেশ জামাতে ইসলামী ডোমার উপজেলা শাখা আয়োজিত দাঁড়িপাল্লা মার্কার এমপি প্রার্থী অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তারের নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে আলোচনা সভা এবং মোটরসাইকেল র্যালি অনুষ্ঠিত হয়েছে। রোববার তেইশে নভেম্বর সকাল নয়টায় ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে হৃদয় স্বাধীনতা চত্বর থেকে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে প্রধান অতিথি হিসাবে কর্মসূচির শুভ উদ্বোধন করেন নীলফামারী এক ডোমার ডিমলা আসনের এমপি প্রার্থী এবং নীলফামারী জেলা জামাতের আমির অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার।
ليظهره على الدين كله على الدين كله ولو كره المشركون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মিডিয়া ভাইদের মাধ্যমে ডোমার ডিমলার আমরা সর্বস্তরের জনগণকে এই বার্তা দিতে চাই। মোটরসাইকেল শোভাযাত্রার উদ্দেশ্য হলো তরুণ সমাজ জাগ্রত হয়েছে, তারা দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে। জনগণকে একটা বার্তা দেওয়া, একটা মেসেজ দেওয়া যে বাংলাদেশ চুয়ান্ন বছর অতিক্রম করলেও এখনো পর্যন্ত দুর্নীতিমুক্ত করা যায় নাই, সুশাসন কায়েম হয় নাই। এই জন্য আজকে মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে আমরা এই মেসেজ, এই বার্তা পাঠাতে চাই জনগণের সর্বস্তরের কাছে। দুই হলো, আজকে যারা এখানে অংশগ্রহণ করেছেন তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই মোটরসাইকেল শোভাযাত্রা অংশগ্রহণ করেছে। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি।
এ সময় নীলফামারী জেলা জামাতের সেক্রেটারি অধ্যাপক মাওলানা আন্তাজুল ইসলাম, ডোমার উপজেলা জামাতের আমির মাওলানা আব্দুল হাকিম, সেক্রেটারি মাওলানা রবিউল ইসলাম, পৌর আমির নূর কামাল, সাবেক সেক্রেটারি হাফেজ আব্দুল হক, প্রভাষক আব্দুল খালেক, আইডিয়াল একাডেমির অধ্যক্ষ মাওলানা মোসলেউদ্দিন শাহ, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি সোহেল রানা প্রমুখ বক্তব্য রাখেন।
যারা স্বতঃস্ফূর্তভাবে আজকে সাড়া দিয়েছেন তাদেরকে অসংখ্য মোবারকবাদ এবং ধন্যবাদ। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে সতেরো বছর ধরে নির্যাতিত হয়ে আসছে। এরপরেও বাংলাদেশ জামায়াতে ইসলামীকে নিস্তব্ধ করে দিতে পারে নাই, ঠিক কিনা?
আলোচনা শেষে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা হাজারো দলীয় নেতাকর্মীগণ র্যালিতে অংশগ্রহণ করেন। র্যালিটি ডোমার বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে হরিণচোরা, বোরাগাড়ি, জোড়াবাড়ি, কেকতিবাড়ি এবং গোমনাতি ইউনিয়ন এলাকার বিভিন্ন হাট বাজারে সাধারণ মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করেন অধ্যক্ষ আব্দুস সাত্তার।
ও দাদা, বিজয়ের আরো জোরে, এ ন্যায় ইনসাফের প্রতীক আছে রে, এ কোন সে প্রতীক? আরো জোরে হয়ে যাবে। ও দাদা, ও দাদি, ভাইয়াও বলে, ভাবিও বলে, কুলি বলে, মজুর বলে, কৃষক বলে, যাচ্ছে বলো, আরো জোরে হয়ে যাবে।
আগামী সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে থেকে নির্বাচিত করতে জনসাধারণ এবং দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।